Hello guys, welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ক্লাস ফোরের পেজ সিক্সটি ফোর আর সিক্সটি ফাইভ এই দুটো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ক্লাস ফোরের আমার গণিত বই আছে সেখান থেকে করাবো। তো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যে সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা আমার ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনটাকে অলেতে গিয়ে ক্লিক করবে যাতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসতে পারে। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। ক্লাস ফোরের পেজ সিক্সটি ফোর দেখো আছে, মায়ের সঙ্গে ব্যাংকে যাই, আজ বাড়ি রং হবে তাই আমি মায়ের সঙ্গে ব্যাংকে গেলাম। মা পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে তুললো, মা সেই টাকা থেকে তেরোশো টাকা দামের দুটি রঙের কৌটো কিনলো, বাড়ি এসে ছশো টাকা রঙের মিস্ত্রিকে দিল। হিসাব করে দেখি এখন মায়ের কাছে কত টাকা রইল। তাহলে দুটো রঙের কৌটোর দাম তেরোশো টাকা বলেছে, তাহলে তেরোশো টাকা দামের দুটো রঙের কৌটো কিনেছিল, তাহলে এক একটার দাম তেরোশো টাকা। তাহলে এখানে কি লিখবো, তেরোশো টাকা গুণিতক দুই, তাহলে এই দুটোকে গুণ করলে হয় ছাব্বিশশো টাকা। আচ্ছা, মিস্ত্রিকে দিল ছশো টাকা, দুটো রঙের কৌটোর দাম ছাব্বিশশো টাকা, তাহলে মোট খরচ হবে হচ্ছে বত্রিশশো টাকা। এ দুটো যদি যোগ করি তাহলে বত্রিশশো টাকা হয়। আর এদিকে তেরোশোকে দুই দিয়ে গুণ করে, এই গুণ করার জায়গাটাও কিন্তু তোমাদের লেখা আছে, এখানটা গুণ করলেই তোমাদের এখানে করার জায়গা দিয়ে দিয়েছে, সেখানে তোমাদের করতে হবে। মায়ের কাছে আর কত টাকা আছে, পাঁচ হাজার টাকা থেকে যদি বত্রিশশো টাকা আমরা বিয়োগ করি তাহলে হয় হচ্ছে আঠেরোশো টাকা। তাহলে মা বাকি টাকা থেকে প্রতি মিটার ষাট টাকা দরে বারো মিটার পর্দার কাপড় কেনার জন্য দাদাকে টাকা দিল। এবার মায়ের কাছে আর কত টাকা পড়ে রইল? তাহলে আবার কি বলছে, মা বাকি টাকা, মানে বাকি টাকা মানে কত, আঠেরোশো টাকা বাকি টাকা পড়েছে, সেখান থেকে মা আবার প্রতি মিটার ষাট টাকা দরে বারো মিটার কাপড় কেনার জন্য দাদাকে টাকা দিল। তাহলে এক মিটার কাপড়ের দাম এখানে বক্সে আমরা কি লিখবো, ষাট টাকা। তাহলে বারো মিটার কাপড়ের দাম হচ্ছে ষাট গুণিতক বারো হচ্ছে, তুমি গুণ করলে ষাটকে বারো দিয়ে করলে সাতশো কুড়ি টাকা। এখন মায়ের কাছে আর আছে আঠেরোশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা বিয়োগ করলে হচ্ছে এক হাজার আশি টাকা। এখানে কিন্তু সব কিছু লেখাই ছিল, খালি বক্সগুলো খালি ছিল, তোমাকে ফিল আপ করতে হবে সেগুলো। তো চলো দেখে নিই পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠাটায় কি আছে। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার এক নম্বরে দেখো, মেঘনার কাছে বারোশো টাকা আছে, সে চারশো পঞ্চাশ টাকায় মায়ের শাড়ি, চারশো পঁচিশ টাকায় বাবার পাঞ্জাবি, তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়ের জামা কিনবে। মেঘনার আর কত টাকার দরকার আছে দেখি। তাহলে মেঘনা যা যা খরচ করেছে এখানে সব কিছুই দেখো মা লেখা আছে। মায়ের শাড়ির দাম চারশো পঞ্চাশ টাকা, বাবার পাঞ্জাবির দাম চারশো পঁচিশ টাকা, ভাইয়ের জামার দাম তিনশো পঞ্চাশ টাকা। তাহলে তিনটেকে যদি আমরা যোগ করি মোট খরচ হবে হচ্ছে বারোশো পঁচিশ বা এক হাজার দুশো পঁচিশ টাকা। কিন্তু মেঘনার কাছে আছে বারোশো টাকা আর খরচ হয়ে গেছে বারোশো পঁচিশ টাকা, তাহলে কত টাকা আরও দরকার? বারোশো পঁচিশ থেকে মাইনাস বারোশো টাকা করলে হয় পঁচিশ টাকা। দু নম্বরের অঙ্কটা দেখো, আমি চোদ্দোশো টাকা দামের একটা সাইকেল কিনবো, তাই আমি প্রতি মাসে একই পরিমাণ টাকা জমাতে শুরু করলাম। যদি সাত মাস পরে কিনি তবে প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে দেখি। তাহলে সাত মাসে জমাতে হবে চোদ্দোশো টাকা, তাহলে এক মাসে জমাতে হবে কত? এক মাসে তাহলে কত টাকা করে জমালে তোমার সাত মাসে চোদ্দোশো টাকা হয়ে যাবে? তাহলে এটাকে চোদ্দোশোকে ভাগ সাত দিয়ে করলে হয় দুশো টাকা। তাহলে দেখো পাশে ভাগটাও আমি দেখিয়ে দিয়েছি, সাত দিয়ে ভাগ করলে কীরমভাবে হয়। এই বক্সগুলো এগুলো কিন্তু তোমাদের বইতে করাই আছে, খালি বসিয়ে ভাগটাকে তোমায় করতে হবে। তিন নম্বরের অঙ্কটা দেখো, রিনির কাছে আটশো টাকা আছে, দাদু আরও এক হাজার টাকা দিলেন, রিনি মোট টাকা দিয়ে নটি একই দামের গল্পের বই কিনবে, একটি বইয়ের দাম কত টাকা হবে দেখি। তাহলে রিনির কাছে আছে আটশো টাকা আর দাদু কত টাকা দিয়েছে এক হাজার টাকা, তাহলে দুটোকে যোগ করলে রিনির কাছে এখন মোট আঠেরোশো টাকা আছে। নটা বই কিনতে খরচ হয় আঠেরোশো টাকা, তাহলে একটা বই কিনতে কত টাকা খরচ হবে? একটা বই কিনতে হচ্ছে দুশো টাকা খরচা হবে, তাহলে একটি বইয়ের দাম দুশো টাকা হবে। চার নম্বরের অঙ্কটা দেখে নিই। স্বাধীনতা দিবসের দিনে পাড়ায় দু হাজার একশো আঠাশ জন অনুষ্ঠানে এসেছে, তাদের মধ্যে নশো একত্রিশ জন বড় এবং বাকিরা শিশু। প্রতি শিশুদের চারটি করে লজেন্স দিলে মোট কতগুলো লজেন্স হিসাব করে দেখি। তাহলে অনুষ্ঠানে এসেছে দু হাজার একশো আঠাশ জন, বড় মানুষের সংখ্যা হচ্ছে নশো একত্রিশ জন, বাকি যারা তারা হচ্ছে শিশু। তাহলে এই দুটোকে যদি আমি বিয়োগ করি তাহলে যারা পড়ে থাকবে মানে বাকি তারা হচ্ছে শিশুর সংখ্যা, তাহলে শিশুর সংখ্যা ইকুয়াল টু এক হাজার একশো সাতানব্বই জন। এবার কি বলছে, প্রতি শিশুদের চারটে করে লজেন্স দেওয়া হচ্ছে, মানে একজন শিশুকে দিতে লজেন্স লাগবে চারটি। তাহলে এক হাজার একশো সাতানব্বই জন শিশু শিশুকে কটা করে লজেন্স দিতে হবে? চারটি করে লজেন্স দিলে মোট লজেন্স লাগবে হচ্ছে এক হাজার একশো সাতানব্বই গুণিতক চার, এটা করলে চার হাজার সাতশো অষ্টআশিটি হয়। তাহলে উত্তর হবে মোট চার হাজার সাতশো অষ্টআশিটি লজেন্স লাগবে। পাঁচ নম্বরেরটা দেখে নিই। আজ আমাদের স্কুলের প্রথম শ্রেণীতে বক্স আছে এতজন, দ্বিতীয় শ্রেণীতে এতজন, তৃতীয় শ্রেণীতে এতজন, চতুর্থ শ্রেণীতে এতজন এসেছে। তাহলে প্রত্যেকের ছাত্রছাত্রীকে চারটি করে বিস্কুট দিলে মোট বক্স আছে কতগুলো বিস্কুট দরকার? তাহলে এখানে তোমাকে বক্সের ভেতর কিন্তু কিছু লেখা নেই, তোমাকে নিজেকে বসাতে হবে। তাহলে আমি এখানে নিজে বসিয়েছি, দেখো প্রথম শ্রেণীতে পঁচিশ জন, দ্বিতীয় শ্রেণীতে চব্বিশ জন, তৃতীয় শ্রেণীতে ছাব্বিশ জন, চতুর্থ শ্রেণীতে পঁচিশ জন এসেছে। প্রত্যেক ছাত্র ছাত্রীকে চারটি করে বিস্কুট দিলে মোট কতগুলো বিস্কুট দরকার?
এবারে এখানে কি করে লিখবো, প্রথম শ্রেণীতে এসেছে হচ্ছে পঁচিশ জন, দ্বিতীয় শ্রেণীতে এসেছে চব্বিশ জন, তৃতীয় শ্রেণীতে এসেছে ছাব্বিশ জন, চতুর্থ শ্রেণীতে এসেছে পঁচিশ জন। তাহলে মোট ছাত্রছাত্রী এসেছে হচ্ছে এই চারজনকে যদি আমরা যোগ করি তাহলে হয় হচ্ছে একশো জন। তাহলে একজন ছাত্রকে দিতে বিস্কুট লাগবে চারটে, তাহলে একশো জন ছাত্রকে দিতে বিস্কুট লাগবে, গুণ করতে হবে একশো গুণিতক চার সমান চারশোটি। তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে বিস্কুট দিলে মোট চারশোটি বিস্কুট দরকার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। ক্লাস ফোরের অন্যান্য ভিডিওগুলো যেগুলো আমার অলরেডি আপলোড করা হয়ে গেছে সেগুলো দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাস ফোরের ভিডিও খুললেই পরপর ভিডিও চলে আসবে, সেগুলো গিয়ে দেখতে পারো। তো আশা করব সেই ভিডিওগুলো তোমাদের উপকারে লাগবে। আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। Thank you so much.